প্রবাসী বাংলাদেশিদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে সরকার। কেন বলছি কথাটা জানেন? কারণ বাংলাদেশের অ্যাম্বাসিগুলো যে যে দেশগুলোতে আছে সেই দেশগুলোতে কোনো প্রবাসী যদি সার্ভিস নিতে যায় বা কোনো সেবা নিতে যায়, তাদেরকে যে পরিমাণ ঘুষ দিতে হয় বা যে পরিমাণ দুর্নীতির আশ্রয় নিতে হয়, তাতে করে বলাই বাহুল্য প্রবাসীরা রীতিমতো এতিম। এতিম করে রাখার দায়িত্বটা বা ঠিকাদারিটা যেন সরকার নিয়ে রাখছে। এই জন্যই বলতেছি যে প্রবাসীদের মাথায় কাঁঠাল ভেঙে খাচ্ছে সরকার। আপনি খেয়াল করে দেখেন, যেখানে ফিলিপাইনের একটা নারী শ্রমিক 2000 2500 রিয়েলে সৌদিতে যায়, আমাদের দেশের নারী শ্রমিক সেখানে যাচ্ছে 700-800 রিয়েলে। বাংলাদেশের সরকারের কি এখানে কোনো দায় নাই? প্রবাসী কল্যাণ মন্ত্রী অতীতে যারা হয়েছেন বা ভবিষ্যতে যারা হবেন, তারা কি কবরে যাবেন না? আল্লাহর কাছে হিসাব দিবেন না আপনারা? অবশ্যই দিবেন। প্রত্যেকটা শ্রমিকের যে অন্যায্য মজুরি, এটার জন্য কিন্তু কবরে দায় থাকবেন। ফিলিপাইনি একটা নারী শ্রমিককে যদি 1500 রিয়েলে হায়ার করতে পারে শুধুমাত্র তাদের রাষ্ট্রীয় পলিসির কারণে, তাহলে আমাদের দেশের নারী শ্রমিক কেন 700 রিয়ালে যাবে? আমাদের দেশের সরকার কেন এই পলিসিটা মেক করতে পারে না বা এই ডিপ্লোম্যাটিক সম্পর্কটা তৈরি করতে পারে না, যেন দেশের নারী শ্রমিককে আন্তর্জাতিক অন্যান্য দেশের নারী শ্রমিককে যে রেট দেয় সেই সমপরিমাণ রেট দিয়েই নিয়ে যাবে? কেন এই অবস্থাটা তৈরি করতে পারে না? এই বিষয়গুলো যদি একটু পর্যালোচনা করে দেখেন, শুধু সৌদি না, সৌদি, দুবাই, কাতার, ইতালি প্রত্যেকটা দেশে অনিয়ন্ত্রিত শ্রমবাজারে বাংলাদেশ সবথেকে কম রেটে শ্রম রপ্তানি করতেছে। কিন্তু বাংলাদেশ কিন্তু একটু পলিসি মেক করলেই পারে, কারণ অন্যান্য দেশের নারী শ্রমিক বলেন, পুরুষ শ্রমিক বলেন, অন্যান্য দেশের শ্রমিকের থেকে আমাদের দেশের বাংলাদেশের শ্রমিক কিন্তু যথেষ্ট বেশি পরিশ্রমী। তো আমরা কিন্তু ন্যায্য বেশি দেওয়ার দরকার নেই, ন্যায্য যেই শ্রমবাজার সেটা পাইলেই যথেষ্ট। সেই ন্যায্যতার থেকেও আমরা কিন্তু অনেক কমে কিন্তু শ্রমিকদেরকে পাঠাচ্ছি। সরকার কিন্তু চাইলেই ডিপ্লোম্যাটিক সম্পর্ক তৈরি করে এই যে শ্রমবাজারের যে রেটটা এটা বাড়াতে পারে। আরেকটা যে বিষয়, এয়ারপোর্টে হয়রানি, এই জিনিসটা বলতে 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 মানুষ রীতিমতো এখন মানে শুনতে শুনতে এটা অভ্যস্ত হয়ে গেছে। ওই যে একটা কথা আছে না, যে দেখতে দেখতে পোতায় গেছে, বিষয়টা সেরকম যে আমাদের দেশে প্রবাসীরা এয়ারপোর্টে যে হয়রানিটা হয়, এটা এমন পর্যায়ে চলে গেছে এখন যে এটা এখন মানে চোখে সয়ে গেছে। এই এরকম হয় বাংলাদেশের এয়ারপোর্টে, এরকম হইতেই পারে, এ হচ্ছে। লাগেজ কাটা স্বাধীনতার 50 বছর পরেও আজ পর্যন্ত বন্ধ হয় নাই, আজ পর্যন্ত এয়ারপোর্টে হয়রানি বন্ধ হয় নাই প্রবাসীদের। বাংলাদেশে আসলে হচ্ছে মাথায় ওই যে লাগেজ নিয়ে তাদের নামতে হয়, ঠিকমতো ট্রলি পায় না। এই বিষয়গুলা, এই ব্যবস্থাপনাগুলো কি ঠিক করা জরুরি নয়? এই ব্যবস্থাগুলো কি ঠিক করা যেতে পারে না? আমরা প্রবাসীদেরকে ইনসেন্টিভ দেই, ওই যে কি হয়েছে, আপনি বিদেশ থেকে টাকা পাঠাইলেন 2% ইনসেন্টিভ পাবেন। ভাই, প্রবাসীদের ইনসেন্টিভ দেওয়ার দরকার নেই, তাদের সেবার মানটা বাড়ায় দেন, উল্টা ওরাই বাংলাদেশে ইনসেন্টিভ দিবে, সেই হ্যাডম প্রবাসীদের আছে। পরিশেষে একটা কথাই বলতে চাই যে প্রবাসীদের হয়রানি না করে প্রত্যেকটা সেক্টরে প্রবাসীদেরকে কিভাবে কাজে লাগানো যায়, সহজে সেবা দেওয়া যায়, কিভাবে তাদের আস্থা অর্জন করা যায়, এই বিষয়টা যদি সরকার দেখভাল করে তাহলে অনেকাংশই আমাদের দেশের ফরেন রেমিটেন্স আসা বৃদ্ধি পাবে এবং রিজার্ভ বৃদ্ধি পাবে। আমাদের IMF এর কাছে হাত পাতা লাগবে না।